দেখ বডিটা কি বানাইছি ফਿੱক্কা গেছে গা রে কলি না হল আমি আরে বেটা কাল লগে তুই কথা কস দেখছস বেটা বডি দেখছস আরে মামা ওইটা তোর বডি হইলো আমার দরে ফলো কর কালকে একটা টাক밧 জিলেনো তারে পিছা চাক্কা জোড়া খুইলা গেছে গা এই বেটা বাজলি সামনে চাক্কা খুইলা গেল পিছে বুঝলাম না তো আরে না মামা পিছে লুটটা বেশি পড়ে গেছিল এ লাগে চাক্কা দুটো খুইয়া গেছে গা আরে বেটা কি এটাকে চাক্কা খুলে চেচিচ খুলে টাক ফাইরে ফলাইবি শক্তি আমার এতে কর্জ আরে মামা টাক তো পরে আরেকটাই যাচ্ছিল বডি দেখা এটা জায়গা বেরেক মারছে নালে ফাইরে আতাম মামা এর দেশে দুইটা মারি গালি গালি তোর লাজ জলি কি রে মামা তোর পিনি আমি ফেস গেছে গেদু এ মামা লইটা বাদ দেই অন্য ব্যাম করি মামা তুই আমার পাশে পাশে আয় ওই নাই লাগে কিন্তু মশার লগে বাড়ি খেয়ে বা উল্টা বলে দেবি গা আয় আমার লগে ও এ বন্ধু কে রে রে বড় ফাল মারতাছে আরে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু দেখছ নাকি ওরে হাল পারতাছে এ বন্ধু খেলা দেখাইতেছে মনে হয় যা যাই হ্যাঁ এ লাগে মধ্যে কি ওরে গনি না গনি না কি ওরে লাগে বাড়ি খাইবা এক করে মরব এ বন্ধু বিশাল বডি দু আরে বন্ধু বিরাট কর সেরা কি ওর বড়ি মধ্যে ছাইনে আছে চিলে তোর বড়ি ছাইনে আস মারো পয়লে যাবি গা হ্যাঁ এই বাড়ি খাতো আবদি কুরা হই পাম রনো খেতু হই যাব গা অন্য বন্ধু এবার ভাল মারতাছ কে আরে বন্ধু মির কি বারে মরছে জুতা হুঙ্গা কি হচ্ছে এডা জুতা লই সে তোর মারবা লাগিয়া আবদি তো পয়লে যাব পাম এ বন্ধু সিটা গেল কাকে দেখছ আদি গুটি ভাঙছ নাই আরে না বেডা আমরা বেশি টাইম মারি হ্যাঁ তোকে ডর আইলাম দেখছস না বন্ধু কি দিয়েছে বন্ধু স্পিড বাড়া জুরে কি বন্ধু এরম করে কে দেখছস বেটা আমালটা তো বাদই দিলাম বন্ধু আর লাইকা ভাই আরতাছে ওই খুশ এই কোন কাল ভিডিও মারা গুশি মারলে মরে যাবি বন্ধু আমার গুশি মারবার জায়গা দুইটা লাগাই দে তো আমার তো সাহস ধরে না তাও চেষ্টা ওই আর লরি বন্ধু মেলা না বাস আইয়া আছি কিরে পাসাইলি কইতে আমরা এইতো বাসাই গেছি আরে বন্ধু একবারে মাইরে নাম আছে আটটি পারবাম কাইলে তো আত্তি পারলাম না দিনা আতলা নিলাম গাতি হা মাছ হচ্ছে তো লাগিয়া আমরা তিনার তলায় গেছিলাম গা হা এগুলা কস গেল লাগিয়া আম রলাম বন্ধু তাইলে আমি কাটাপা আরে কাটা পড় শান্তি চুল থাকা চিল চিলা আমি চুলু না কাটাপা লৈ একবার ফাইলে বাড়ি গান্ধা ধর ও এক গালি গালি তেল্লা হাত জাললি জি ম কিরে দোরমার লোকে দহরাইসে বন্ধু এগুলা হুট কি খাই জিম হরে এগুলা কইজাসে ডরাইসে